সে বলছিল আমারে টাকা দাও সত্য কথা বলো বলছে অথচ মানুষ পঞ্চাশ হাজার টাকার বান্ডি রাস্তা দিয়ে হাটে এসে দিয়ে যায় ওর পাওয়ার কি ছিল এমপি ওর পাওয়ার কি ও খুব পাওয়ার ক্ষমতাওয়ালা আর তুমি কেমন যুব তুমি সারা রাত মোবাইলে গুণা করার জন্য এমবি লাগবে মায়ের মানি ব্যাগ চুরি করো টাকা বাবার টাকা চুরি করো তুই কোন চরিত্রের যুবক ওই ছেলেটাকে মানুষ কলিজা কেটে খাওয়াতে চায় বাংলাদেশের মানচিত্র যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ইতিহাস থাকবে গোটা দুনিয়াটা জাগরণ তৈরি করে গেল আর তুমি যুবক কি এত দুর্বল তোমার মধ্যেও তো সেই প্রতিভা আছে সেই মেধা আছে তুমি নতুন করে আবার দাঁড়ায় যাও সুন্দর চরিত্র নিয়ে দাঁড়াও আর হুঙ্কার দাও জীবনে জন্ম নিছি একবার মৃত্যু হবে একবার কোন যুব হাতে হাত লাগায়া জীবনটাকে সুন্দর সাজাও মাত্র আট থেকে দশটা বছর মোবাইলটাকে পানির মধ্যে ফেলে দাও ভালো করে লেখাপড়া করে সুন্দর চরিত্র নিয়ে আবার দ্বারাও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ওসি পি হও গোটা দুনিয়ার টাকাওয়ালা তোমার কদমে মাথা নত করতে বাধ্য হবে। তুমি টাকা খুঁজো কেন গোটা দুনিয়ার টাকাওয়ালা না তোমাকে খুঁজবে ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে কে না জানে সারা দুনিয়াতে এত মোহাব্বতের মানুষ টাকার বাহাদুরিতে না ক্ষমতার বাহাদুরিতে না একমাত্র সুন্দর আদর্শ আর সুন্দর চরিত্র হোমিওপ্যাথিক ডাক্তার গোটা দুনিয়া পাগল তুমি যদি সিলেটের সব থেকে বড় ধনী হও আর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে যদি তুমি পঞ্চাশটা ডিগ্রি নাও আর চরিত্র যদি খারাপ হয় জুতার বাড়ি সারা তোমার কপালে কিচ্ছু নেই তুমি সিলেটের এক নাম্বার কেন সিলেটে ঢুকতেই পারবে না গুল্লি মারো তোমার টাকা পয়সা চরিত্র এত দামি এক সম্পদ আর একটা গরিব রিক্সা ড্রাইভারের ফ্যামিলি থেকে উঠে আসো চরিত্র ঠিক থেকে ডাক্তার হও গোটা দুনিয়ার মানুষ মাথায় নিয়ে সম্মান করুন তোমার টাকা দেখবে না দেখবে চরিত্র তোমার টাকা দেখবে না বরং তোমার সাপোর্ট দিবে কত কোটি টাকা চাও আমরা দিব নতুন করে জাগো মোবাইলে আকাম সাকাম কন্ত তো এবার মোবাইলটা আগুন দিয়ে পুজো ফালাও পাঁচ সাতটা বছর একটু কষ্ট করে লেখাপড়া করি চরিত্রটা ঠিক রাখি দেখবা এ দুনিয়ার নেতৃত্ব তোমার হাতের মুঠোয় চলে এলো তুমি ভয় পাও কাকে তোমার চরিত্র ভালো সব চরিত্রহীনেরা তোমাকে ভয় করবে চোর ডাকা তোমাকে ভয় করবে তুমি চোরকে ভয় করো কেন হ্যাঁ তোমার চরিত্রের অভাব মা বাবার সাথে তোমার ব্যবহার ভালো নাই এ কারণে তোমার কপালে শান্তি আসবে কিনা তুমি নিজেই ভয়ে আসো অনুরোধ করে বলি যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার এড়ানের মা বোনেরা অনুরোধ সুন্দর চরিত্র নিয়ে লেখা বড়া করে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ও সি হও জীবন খোদার কসম সফল হবে তুরন্ত সফল শুধু সিলেটে না গোটা দুনিয়াতে তোমাকে চিনবে সম্মানের সাথে সবাই শরণ করবে এর সাথে তোমার সুন্দর চরিত্র পাশাপাশি তিন জায়গার দোয়া লাগবে তিন জায়গার দোয়া না থাকলে তুরন্ত সফলতা আসবে না ওই তিন জায়গার দোয়ায় যেমন তুমি দামি আবার বড় দোয়া লাগলো তোমার জিন্দেগি মরার আগে মনে কথাগুলো এক নাম্বার জায়গা মা বাবার দোয়া দ্বিতীয় হলো শিক্ষকের দোয়া তৃতীয় হলো মুরব্বী আল্লাহাদের দোয়া এই তিন জায়গার দোয়া নিয়ে ডাক্তার হও জীবন সফল এই তিন জায়গার দোয়া নিয়ে যদি তুমি প্রফেসর হও জীবন সফল আর এই তিন জায়গার সাথে যদি বিয়াদবি করে না আর বড় চলে আসে তুমি মারার আগেই বিছানায় পঙ্গু হয়ে কাটতে হবে মরার আগেই ওই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতার দরজা খুলবে না শিক্ষকের দোয়া ছাড়া নেক নজর ছাড়া লেখা পড়ায় সফলতা আসবে না ওলামায়ে কেরামের দোয়া ছাড়া জমিনের মধ্যে তোমার সম্মান আর চরিত্র সুন্দর হবে না আজ বাংলাদেশে যতটা অশান্তি বেড়াজাল দেখো একমাত্র ওলামাই কেরামদের সাথে বেয়াদুবি করার ফলাফল এজন্য নবী বলেন আল্লাহকে বেজার করিও না আর তোমার জীবনটা এবাদাতে কাটাও ওয়ামা খালাকতুল জিন্নাওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন নবীর তরিকায় জীবন চালাও নবীর আদর্শ মতো চলো কথা বলো খানা খাও জীবন ধন্য হয়ে যাবে ও আমার এতক্ষণ যে আমি বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো হুজুর হয়ে যাও স্কুল ছেড়ে মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই

তোমার মতো যুব র্যাব আরনি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজি অভাব নাই তোমার মনটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো জেনারেল লাইনের মানুষটা রাস্তায় গাড়ি চালায় পাঁচক্ত নামাজ পড়ে বলো বাবা তুমি পারো না কেন নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে ওসি পি নামাজি আসে না নাই তোমার কপাল কেন এত খারাপ তুমি কেন পারো না রে বাবা অনুরোধ করে বলি এখনো ঘুরিয়া দাঁড়াও চরিত্র ঠিক করে আগাও ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র কলেজে ক্লাস করে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় কোনো মসজিদের ক্ষতি অথচ আরবিও ভালো করে পারে না এইভাবে ক্লাস করে কলেজের ভেতরে বলো তুমি কেন পারবা না ও পারদারা রে রান্না জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে এলাকায় আছে পর্দাওয়ালা নামাজি নাই এই আপনাদের এলাকায় নাই ভিন্ন মা বোনদের বলি ও মা বোন মার্কেটে মার্কেটে ঘুরিয়া ঘুরিয়া বেপর্দায় চলিয়া বেগানার বদনজর লাগাইয়া নিজের ক্ষতিও করলেন আর ওই বদ নজর চরিত্রহীন লোকটাকে অন্তরের জিনায় লিপ্ত করাইলেন আপনার চেহারাটা দেখবে স্বামী বেগানারা দেখবে না দেখলে ও অন্তরে আপনার চেহারা দর্শন নিয়া অন্তরে অন্তরে জিনার কল্পনা করবে জিনার কল্পনা এজন্য আল্লাহ নিজে বলেন কিয়ামতের দিন অন্তরের বিচার হবে ইনাস সামা ওয়াল বাসারা ওয়াল হ্যাঁ রে আম্মা জানেরা। আপনার মতো কত মা এখনো আছে মোবাইলের সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না আপনারা কেন পারবেন না এ আম্মা জান আপনারা তো সেই ধন্য নারী আপনাদের গর্ব থেকেই তো এই দুনিয়ায় আল্লাহওয়ালা সন্তান আছি সাহাবাইক কেরাম আছি

আছে না নাই এই বদন জরে পড়িয়া কত মানুষ সুন্দর জীবনটা হঠাৎ করে অসুস্থ বিছানায় পড়ে যায় আর জীবনে সুস্থ হয় না শুধু বদন জরের এত রিঅ্যাকশন অতিব অনুরোধ করি মা বোনেরা আল্লাহ সন্তান দিয়েছেন এই সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানায়া যান দেখবেন আপনি তেলাওয়াত করবে মা বাবার জন্য দোয়া করবে জান আপনার কপালটাও ভালো হবে সন্তানের জীবনটাও ভালো হবে এখনো সময় আছে তাও করেন আমার মাওলাকে মনে মনে বলেন হে আল্লাহ জীবনে তো বেপার কম চলি নাই আজকে থেকে তো বা করলাম আর বেপর চলব না নামাজ সারবো না আর মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল হেফাজত করব অযুবক বাবা তওবা বা করো মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া স্কুলে পরে কলেজে পরে নামাজ পরে আমি কেন পারবো না ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও জীবনে তো দাড়ি কম কাটলাম না নামাজ কম সারলাম না উল্টা পাল্টা পথে গুণা তো কম করলাম না আজকে থেকে তওবা করে ফেললাম আর দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মাইকেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনটা চালাবো তওবা করার যদি নিয়া থাকে মোনাফেকি যদি অন্তরে না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেয় তওবা বা কবুল নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলমিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجنون والجذام وسيئ الاسقام ودير مالي আমরা গুনার বোঝা নিয়ে হাত উঠায় ফেলছি আমরা তওবার নিয়োগ করেছি আর গুনা করব না দয়া করে আমাদের জীবনের সব গুনা মাফ করে দেন ওলামায় কেরাম যুবক ছাত্র বৃদ্ধ বাবাজি হাজি সাহ ব্যবসায়ী চাকরিজীবী আয় আল্লাহ যে যেখানে হাত তুলেছেন সবাইকে মাহফ করে দেন মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা দান সৎকারীদের কবুল করে নেন মা বন্ধের পর্দাওয়ালা আবেদা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে বাসীকে মাফ করে দেন প্রবাসীদের জীবনকে শান্তির জীবন বানায় দেন রুজি রোজগারে ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানা দেন ইসলামের জন্য কবুল করে নেন আল্লাহ নেন্লা মোকাবেলায় বিজয় দান করেন এক বানা দেন বাতেলকে বা দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন সুন্নত ইজ্জতের জীবন দান করেন আয়াল্লা নীর রওজা মুবারকুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ আমারা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে আর বাবা দেখবে না বাবা বলে ডাকো দিতে পারবে না কে যেন মা হারা অসহায় আল্লাহ যারা আত্মীয় স্বজন কবরে জান্নাতের ফয়সলা করে দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা সুস্থ তার নেয়ামত বাড়ায় দেন আয়াল্লাহ আল্লাহ জাহের বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন ইজ্জতের জীবন দান করেন আয়াল্লাহ আল্লাহ বরকুতের দান করেন আয়াল্লা জাহিরি বা তিনি দুশ্মনের মোকাবলায় বিজয় দান করেন